হ্যাঁ, এক নাম্বার। আজকে যে অপারেশনটা দিছি সেটা আমি কমপ্লিট চাই।
আচ্ছা,
আজকে আমি যাক মারতে বলবো তুই শুধুমাত্র তাকে যা মারবি।
Don't worry.
আর যদি দুই নাম্বার কিছু দেখিস তাহলে তুই সরাসরি আমার ফোন দিবি, ঠিক আছে?
নিভা।
আচ্ছা।
হুম হুম জীবন মরণত নাম দিয়ে বিরাট ভুল করনু। টাকা কম কিন্তু পরিশ্রমটা বেশি। যদি সিনেমাত গেলাম হয় জসিম ফেল, আমি অভিনয় করলে জসিমের ভাত উঠল হয়। এখনো সুযোগ আছে, সাকিবের ভাত উঠি যাবি। হ্যাঁ, বস এই কামটা করলো কি? মারা কথা আসলো একজনাক, হয়েছে দুইজন। গুলি তো টোটাও তো আছে একটা, মনে করো একটা গুলি করবি আর একটা মোর পাটা শাক ছিলি দেয়, তোর মোর বউ চল আনাথ হয়ে থাকবি। আল্লাহ রে, মোবাইলের টেকাও না। আল্লাহ বস মোবাইল করে, আল্লাহ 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 বস মোবাইল করে আল্লাহ। আহা, কামের সময় কে রে ফির ফোন দিল রে? ফির মারবির বুদ্ধি করলো নাকি? কি রোটে রে? হ্যাঁ
কি রে, কি খবর?
বস, হ্যাঁ তোরা যে করেন এক টাক মারবে হয়েছে দুটি, আমার গুলি মাত্র একটা টোটা আছে।
ও, দুইজন তাহলে হয়ে গেছে।
যাই হোক, কোনটাক মারমু অত কথা বাদ দি, তোরা কও।
দেখ, এখানে একজন আছে শার্ট গাউট দেওয়া চাইনিজ চুলের কাট।
নিশানা রেডি।
ওরা আমার কিন্তু ভাই, আর ওরা কখনোই গুলি করবি না, ওরা আমার একদম নিজের আপন মায়ের পেটের ভাই।
কি ওটাকে তো মারছি।
কি শালা তুই ওকে মারছিস? কামটা করছিস কি?
ওটা মারছে ভাই।
শালা পানিটা মারি দিছিস, গুলি বার করবে চাই নিজের রানের মধ্যে গুলি লাগছে। এই অ্যাম্বুলেন্স, এই তাড়াতাড়ি হুদুর অ্যাম্বুলেন্স পাঠিয়ে দাও, হুদুর ফোন দাও তাড়াতাড়ি।
হা হা হা, আমি পারি না আর পারি না।